যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে চায়না স্টেট কোম্পানির ভিসা খুঁজেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ, চায়না স্টেটের কিন্তু ইন্টারভিউ ডেট হয়ে গেছে। আমি সবগুলো ট্রেড বলতেছি, সব জেনে বুঝে অ্যাপ্লিকেশন করেন। চায়না স্টেটে আমরা লোক পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারাও যেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে লটারির মাধ্যমে দেশের বাইরে পাঠাবো বিনা খরচে, এবং সেটা সৌদি আরবে। লটারি হবে 23শে ডিসেম্বর 2025। যেটা করতে হবে লটারি জেতার জন্য, জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমরা কিন্তু রিসেন্টলি ইনস্টাগ্রামে আমাদের অ্যাকাউন্ট ওপেন করে ফেলছি, অ্যাজ ওয়েল অ্যাজ টিকটকে খুলছি, because TikTok অনেকে দেখতে চায়। সো গতকালকে আমি করছি, এখন থেকে হয়তো আপনারা ভবিষ্যতে টিকটকে টুকটাক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ওয়েল, আমরা চায়না স্টেটের ব্যাপারে বলতেছিলাম, টোটাল লোক নিবে হচ্ছে 8টা ক্যাটাগরিতে। আমি একটু শর্টকাটে বলি, বুঝতে সুবিধা হবে। Shuttering carpenter, steel fixer, mason, scaffolder, 4টা trade. Shuttering, steel, mason, scaffolder, এই 4টা হচ্ছে রেগুলার ট্রেড, যেখানে স্যালারি হচ্ছে 906 থেকে 1206। এখন 906 ধরবে না 1206 ধরবে, এটা ডিসাইড করবে হচ্ছে ডেলিগেট। এই ট্রেডগুলোতে স্যালারি সবারই সমান, ডিউটি 8 ঘন্টা। বিদেশ ফেরতের লোক অগ্রাধিকার পাবেন, বিদেশ ফেরত না হলে যেতে পারবেন, তবে একটু সময় লাগবে। হ্যাঁ, মানে সময় লাগবে বলতে হচ্ছে একটু টাইম বেশি লাগে। বিদেশ ফেরতের আগে সিলেকশন দেয়, এরপর হচ্ছে যাদের এক্সপিরিয়েন্স কম তাদেরকে সিলেকশন দেয়। বিদেশ ফেরত হলে আপনার চান্স অনেক বেশি। অবশ্যই ইন্টারভিউ লাগবে। ইন্টারভিউ হচ্ছে 26শে সেপ্টেম্বর। আপনারা চাইলে কালকে থেকে ট্রেনিংয়ে ভর্তি হতে পারেন। ট্রেনিং অলরেডি শুরু হয়ে গেছে। ট্রেনিং সম্পূর্ণ ফ্রি, 1 টাকাও লাগবে না। আপনি ট্রেনিং সেন্টারে থাকবেন, খাবেন, সেই বাবদ লাগবে হচ্ছে 400 টাকা দৈনিক। এখন ঢাকা শহরে 3 বেলা খাইতে গেলে 1000 টাকা লাগে, হোটেল ভাড়া তো আরও 500 ধরেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যারা একটু দুর্বল আছেন, কালকে থেকে চলে আসেন। আপনারা 25 তারিখ অবধি সেন্টারে ভর্তি থাকেন, ট্রেনিং করেন। 26 তারিখ শুক্রবার ইন্টারভিউ হবে। যদি ডেট চেঞ্জ আমরা জানাবো, তো ডেট চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম। সেম ক্যাটাগরিতে আবার নিবে তারা চার্জ হ্যান্ড, অর্থাৎ shuttering carpenter charge hand, steel fixer charge hand, mason charge hand, scaffolder charge hand, এই 4টা ট্রেডের আপনার চার্জ হ্যান্ডও নিবে। স্যালারি হচ্ছে 1406 রিয়াল, একদম ফিক্সড বলে দিচ্ছে 1406 প্লাস থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম পাবেন। দুইটা কোম্পানির ক্ষেত্রে খরচ কিন্তু 2 লক্ষ টাকার নিচে, মানে একই কোম্পানি দুইটা ট্রেডের ক্ষেত্রে খরচ 2 লক্ষ টাকার নিচে। অর্থাৎ আপনারা যারা 2 লক্ষ টাকার কম বাজেটে ভালো একটা কোম্পানিতে ডেলিগেট করতে ইন্টারভিউর মধ্যে ভিসা চাচ্ছিলেন সৌদি আরবের, you guys can go there. এবং আপনি দেখেন চায়না স্টেটে যাওয়ার পর আপনি যদি 2 বছরে দুইবার ওমরাও করেন, আপনার টাকা উসুল ভাই, 3 লাখ টাকা উসুল হয়ে যাবে। সো আমি বলবো এটা ভেরি গুড এবং ভেরি গুড ডিসিশন এবং উইন উইন ডিল, আপনারাই জিতবেন আলটিমেটলি। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আগামীকাল থেকে আপনারা একদম 25 তারিখ অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন। আর যদি কেউ ভর্তি থাকতে চান, একবারে ব্যাগ ব্যাগেজ নিয়ে চলে আসবেন, জামা কাপড় নিয়ে। 3 দিন ভর্তি থেকে ট্রেনিং করেন, যারা অনেকে ওয়েট করেছিলেন শাপুরজি পালনজির জন্য, নেজমা পার্টনার্সের জন্য, এখন যেহেতু আসতেছে না, আপনারা চায়না স্টেটে যেতে পারেন। কারণ আমরা পরীক্ষামূলকভাবে এর আগে অনেক লোক পাঠিয়েছি চায়না স্টেটে, প্রত্যেকেই ভালো আছে আলহামদুলিল্লাহ। That's why আমরা বলতেছি যে হ্যাঁ, এটা পরীক্ষিত সত্য, গিয়ে অ্যাটলিস্ট বিপদে পড়বেন না এবং ভালো থাকবেন। আর কাজ না পারলে এই কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিয়ে না, ফেল করবেন। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, আপনি দীর্ঘদিন থাকতে পারবেন, কোম্পানি আপনাকে পাঠাবে না। আমার রিকোয়েস্ট থাকবে যারা মোটামুটি এই 4টা ট্রেডের কাজ পারেন সাবমিট করেন। আজকে অনেকে সাবমিট করে গেছে, কংগ্রাচুলেশন আপনাদেরকে, হোপফুলি আপনারা পাস করবেন। কালকে থেকে এর জন্য পাসপোর্ট নেওয়া স্টার্ট হবে, দিয়ে যাবেন। এবং আমরা কিন্তু অলরেডি গিভ এটা ঘোষণা করে দিছি। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।